Shadow Sylhet এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি সিলেট নগরীর একটি গুরুত্বপূর্ণ রাস্তায় এখন আছি। সেই রাস্তাটি হলো রিকাবি বাজার পয়েন্ট থেকে উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তায়। এই রাস্তায় আমি কেন আসছি এই সকালবেলা সেটা আমি বলছি আপনাদেরকে। আপনারা জানেন যে বাগান বিলাসীদের ঠিকানা মানে যাদের, তারা হচ্ছেন যে সংগঠনের, সেই সংগঠন হচ্ছে অমরাবতী। অমরাবতী শুধু সিলেট না বা এই যে বাংলাদেশে না, অমরাবতী এই যে সদস্যরা বিশ্বে যে যেখানে আছেন তাদের সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু তারা এই দীর্ঘদিন যাবৎ বৃহত্তর সিলেটে এবং দেশের বাইরে সব জায়গায় তারা বৃক্ষরোপণ কর্মসূচি পালিত পালন করে যাচ্ছে। আমরা জানি যে অমরাবতী সিলেটের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন রাস্তায় তারা এই বৃক্ষরোপণ কর্মসূচি তারা পালন করে আসছে এবং তারা করে যাচ্ছেন। অমরাবতী সদস্যরা তারা এক বৃক্ষপ্রেমী বলবো আমরা এই প্রতিটি সদস্য। আজকে তারা সিলেটের এই গুরুত্বপূর্ণ রাস্তায় যে যে রিকাবি বাজার থেকে উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল পর্যন্ত যে রাস্তার যে ডিভাইডার আছে, সেই ডিভাইডারে তারা গাছ তারা এখানে রোপণ করবেন। এখানে এই অমরাবতীর অন্য যারা এখানে উপস্থিত, আমরা তাদের সাথে কথা বলবো। বিশেষ করে এখানে যেহেতু সিটি কর্পোরেশনের এই এলাকা এটা বা সিটি কর্পোরেশনের জায়গা, এই জায়গায় সিটি কর্পোরেশনের একটা অনুমোদন লাগে। সেখানে আমরা দেখছি যে সিটি কর্পোরেশনের যে ভারপ্রাপ্ত চিফ ইঞ্জিনিয়ার আলী আকবর সাহেব, তিনিও এখানে উপস্থিত আছেন। আমরা তার সাথে কথা বলবো। পাশাপাশি অমরাবতীর যে এই যে সবুজায়নের বা এই যে বাগান বিলাসী যাদের ঠিকানা, তারা যে কাজগুলো করে যাচ্ছে, আমরা তাদের সাথে কথা বলবো। আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এই যে সিলেটের খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, সেটা হচ্ছে এই রিকাবি বাজার, রিকাবি বাজার থেকে এই ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল পর্যন্ত। আমরা দেখুন এই যে এই তাদের সাইনবোর্ড, এই ব্যানার আছে, পাশাপাশি ট্রাকে করে বা পিকআপ ভ্যানে করে যে এই রাধাচূড়া গাছ, এখানে যতগুলো গাছ এখানে দরকার সেই গাছগুলো তারা এখানে প্রস্তুত রেখেছেন। এবং এই যে আমরা বলছিলাম যে রাস্তা, এই যে রিকাবি বাজার থেকে উসমানী মেডিকেলের যে ডিভাইডার, সেই ডিভাইডারে ইতিমধ্যে তারা প্রস্তুত আছেন। আমরা এখানে অনেকেই আছেন, আমরা দেখছি এই যে আমরা এখানে একটু কথা বলবো, আমরা একটু কথা বলবো সিলেট সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত চিফ ইঞ্জিনিয়ার জনাব আলী আকবর সাহেবের সাথে।
আসসালামু আলাইকুম।
আমি প্রধান প্রকৌশলী ভারপ্রাপ্ত ইঞ্জিনিয়ার আলী আকবর। ওনারা একটা যখন আমাদের প্রধান নির্বাহী কর্মকর্তা মহোদয়ের কাছে গেলেন যে তারা গাছ লাগাইতেছেন, প্রধান নির্বাহী কর্মকর্তা মহোদয় আমাকে বললেন, আমি বলছি অবশ্যই স্যার, তারা যে যে জায়গায় লাগাইতেছেন সেখানে আমাদের সুযোগ আছে, কিন্তু আমরা একটা রিকোয়েস্ট করছিলাম আর কি ওনাদেরকে যে ওনারা যেন অনেকে গাছ রোপণ করেন, ওনারা যে একটু রক্ষণাবেক্ষণটাও করেন আর কি, তাহলে সবচেয়ে, কারণ গাছ লাগানোর পাশাপাশি যদি রক্ষণাবেক্ষণ না করা হয় তাহলে কিন্তু আর এইটা দীর্ঘস্থায়ী হচ্ছে না। তো এই এই তাদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই, কারণ কোনো একটা শহরকে সুন্দর করতে গেলে শুধু ইট পাথর দিয়ে সুন্দর করা যাবে না, এটা ন্যাচারাল বিউটিটা করতে গেলে অবশ্যই বৃক্ষরোপণ করতে হবে। এবং এই এই কাজের জন্য আমরাও সিলেট সিটি কর্পোরেশনও আমরা বৃক্ষরোপণ বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করছি। এই জন্য ওনারা যে আমার সমন্বয় করে যে কাজটা করছেন এটা খুব ভালো হয়েছে যে কোন জায়গায় কে লাগাবে, এটা যদি একটা সেন্ট্রালি যদি ডিসিশন না থাকে তাহলে দেখা যাবে যে একই জায়গায় এক এক একাধিক সংস্থায় কাজ করছে। এই জন্য ওনারা যে সিটি কর্পোরেশনে যারা যখন আবেদন করেছেন, আবেদন করার প্রেক্ষিতে আমরা সিটি কর্পোরেশন থেকে একটা তাদেরকে অনুমতিও দিয়েছি। এটা একটা খুব ভালো হয়েছে যে মানে মহানগর এলাকার ভিতরে যদি কেউ গাছ লাগাতে চায় সেটা যদি সিটি কর্পোরেশনের সাথে সমন্বয় করে করে তাহলে এইটা ফলপ্রসূ হবে এবং আলটিমেটলি ওনারা গাছ লাগিয়েছেন, আমরাও যেটুকু ওনারা রক্ষণাবেক্ষণ করলো ইন এডিশন টু আমরা সিটি কর্পোরেশন থেকে রক্ষণাবেক্ষণ করতে পারবো। বিশেষ করে শুকনো মৌসুমে আমরা যখন পানি দিই তখন আমাদের জানা থাকলো যে এই এই জায়গাগুলিতে এই গাছগুলো রোপণ করা হয়েছে, সেখানে আমরা পানি দিতে পারবো। আর মানুষে অনেক সময় বলে রাজশাহী শহর সুন্দর, কিন্তু আমার মতে তো আসলে সিলেট শহর ন্যাচারালি সুন্দর, এটা তো আরও সুন্দর হইতো যদি আমরা এরকম বিভিন্ন বেসরকারি সংস্থা, বিভিন্ন এই সহযোগী সংস্থা যেগুলি আছে তারা মিলে যদি আমরা এই কাজটা করি, এই বৃক্ষরোপণ সহ এই মহানগরী একটা হলো বৃক্ষরোপণ করা, আর হলো পরিষ্কার পরিচ্ছন্নতা, সবাই মিলে যদি আমরা এই কাজটা করি তাহলে ইনশাল্লাহ এটা যেমন এই যে আমরা কথাই বলি যে আধ্যাত্মিক রাজধানী, প্রকৃতপক্ষে আধ্যাত্মিক রাজধানী ফ্লেভার হওয়ার জন্যে একদিকে যেমন বৃক্ষরোপণ করা দরকার, আর একটা আরেকদিকে এই মহানগরীটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সবার সম্মিলিত প্রচেষ্টা দরকার। আমি তাদের এই মহতি উদ্যোগকে স্বাগত জানাই এবং ওনারা এটা অব্যাহত রাখবেন। তাদের সবাইকে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই অমরাবতীর সবচেয়ে সক্রিয় যিনি, আমরা কথা বলবো তার সাথে।
এই রাস্তাটা বেছে নেওয়ার পিছনে কারণ হলো আমার ব্যক্তিগত একটা কারণ আছে, কারণ আমি এই রাস্তা দিয়ে প্রতিদিন দুইবার যাওয়া আসা করি। তো এই রাস্তাটা যদি সুন্দর হয় আমার কাছে সবচেয়ে ভালো লাগবে। এছাড়া সিলেট শহরের একটা রাস্তা, এখানে রোড ডিভাইডার আছে অনেক দিন ধরে, কিন্তু ওভাবে গাছ লাগানো হয় নাই। তো আমরা একটা সুযোগ পেলাম অমরাবতীর পক্ষ থেকে এই জায়গাটাতে সুন্দর করে যদি গাছ লাগানো হয়, ফুল ফুটে, শহরের মানুষেরও ভালো লাগবে, অমরাবতীরও ভালো লাগবে। আর রক্ষণাবেক্ষণের ব্যাপার যেটা হচ্ছে, এটা আমরা সিটি কর্পোরেশনের পারমিশন নিয়েই করেছি, তো ওনাদের অনুমতি সাপেক্ষে, এবং রক্ষণাবেক্ষণ মূলত ওনারাই করে থাকেন। তারপরেও আমাদের পক্ষ থেকে যখন যা লাগে সেই ব্যাপারে আমরা সক্রিয় থাকবো ইনশাল্লাহ। এখানে আমরা মূলত আমরা লাগাচ্ছি এই রোড ডিভাইডারে রাধাচূড়ার গাছ, যেগুলো খুব বেশি বড় হয় না, আবার ফুল ফুটে বছরে দুই তিনবার, গাছ, গাছের পাতাগুলোও শোভাবর্ধন করবে। আর এখানে মোট দেড়শো থেকে দুইশো আমরা একদম ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের সম্মুখ পর্যন্ত লাগাবো। দেড়শো থেকে দুশো মতো গাছ লাগানো হবে আজকে, যতটুকু প্রয়োজন হয় এখানে। সবার উদ্দেশ্যে বলবো, যে যেখানেই আছেন, যে যেভাবে পারেন, যেখানে জায়গা পান, তবে পরিকল্পিতভাবে গাছ লাগানোর চেষ্টা করেন। গাছ লাগালে আমাদের এই সুন্দর পৃথিবী, যাকে আমরা নষ্ট করে দিয়েছি আমাদের নিজেদের প্রয়োজনে অতিরিক্ত ব্যবহার করে, ভুলভাবে ব্যবহার করে, আবার যদি আমরা গাছ লাগাই, আবার যদি আমরা সবুজে শ্যামলে ভরে দিতে পারি, তাহলে এই পৃথিবী সুন্দর থাকবে, আমাদের সিলেট শহর সুন্দর থাকবে, আমরা সবাই ভালো থাকবো।
আসলে অমরাবতীর কাজই হলো গাছ নিয়ে এবং প্রকৃতি নিয়ে। তো আমরা চেষ্টা করি যে যেভাবেই হোক প্রকৃতির সেবা করার এবং আমরা মানুষের কল্যাণে যা কিছু করার প্রয়োজন আমরা সেইটুকু করতে চাই। আর গাছ হলো এমন একটা জিনিস যেটা মানুষকে অক্সিজেন দেয়। গাছ যদি না থাকে তাহলে সারা পৃথিবীর মানুষ মারা যাবে। তো এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং সৌন্দর্য আরেকটা বিষয়। এই গাছগুলা আমরা যে আজকে লাগাচ্ছি এইগুলা খুব বেশি বড় হয় না, কিন্তু ফুল ফুটে। আর এইটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এখানে সব দিক থেকেই ভালো ব্যাপার। তো এই হলো ব্যাপার। তো আমি অমরাবতীর এই উদ্যোগ চিরদিন, আমরা যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ এটা বহাল থাকবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অমরাবতী প্রায় দীর্ঘ সময় হয়ে যাচ্ছে যে বৃক্ষরোপণের কাজ করে যাচ্ছে এই পৃথিবীকে সবুজ শ্যামল করার জন্য, মানুষকে অক্সিজেন দেওয়ার জন্য এবং দীর্ঘ সময় মানুষ পৃথিবীতে বেঁচে থাকার জন্য এমন এবং এই দেশ মানে জাতির এই পরিবেশ একটা সুন্দর সুষ্ঠু কাঠামোয় দাঁড় করানোর জন্য। অমরাবতী অর্থ হচ্ছে একটি বেহেশতের নাম। বেহেশতের মতো রাঙ্গিয়ে দিতে চায় এই পৃথিবীকে অমরাবতী। আমাদের এখানে কাজ করে যাচ্ছেন অনেকেই, এর মধ্যে আমাদের সিলেট চ্যাপ্টারের হেড ডাক্তার খুরশিদা তাহমিন শিমু রয়েছেন, তার নেতৃত্বে সিলেটে পরিচালিত হচ্ছে বৃক্ষরোপণ। আমরা আশা করব যে এবার আজকে যে রাস্তাটি তিনি বেছে নিয়েছেন, উসমানী মেডিকেল যাওয়ার সময় রাধাচূড়া ফুল দেখা যাবে, রাঙ্গিয়ে দিবে মানুষকে, মানুষের মন। আমি আশা করব ভবিষ্যতে এভাবে আরো গুরুত্বপূর্ণ যেসব রাস্তা রয়েছে শহরে, সেই রাস্তাগুলো যেন কাভার করা হয়।
সবার উদ্দেশ্যে এটাই বলা যে আমরা শুধু একটু চেষ্টা করছি পরিবেশটাকে যেন সবুজ করা যায়, সতেজ অক্সিজেনের ব্যবস্থা করা যায়।
এটুকুই বলার।
Shadow Sylhet এর মাধ্যমে আমরা এই যে অমরাবতীর অনেক কার্যক্রম আমরা আপনাদের সামনে তুলে ধরেছি এবং আজকে সিলেটের এই গুরুত্বপূর্ণ রাস্তাটি এবং আমরা দেখছি যে এই যেই দেখুন ডিভাইডার, সেই ডিভাইডারের মধ্যেখানে তারা গাছ লাগাচ্ছেন এবং এই এখান থেকে শুরু করে একদম এই যে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের একদম পয়েন্ট পর্যন্ত তারা এই গাছগুলো লাগাবেন। এবং ইতিমধ্যে তারা দেখছি যে আমরা এখানে পিক আপ ভ্যান দিয়ে তারা গাছগুলো নিয়ে এসেছেন এবং অমরাবতীর অন্য অন্য সদস্যরাও কিন্তু এখানে এসেছেন এবং তাদের এই কার্যক্রমগুলো আসলে মানে আমরা একটু আপনাদের সামনে তুলে ধরছি এবং আপনারা দেখুন।
স্যার, আপনি জানেন যে আমরা অনেক দিন ধরে বৃক্ষরোপণ করে আসছি, বিভিন্ন স্কুল কলেজ এবং বিভিন্ন রাস্তার ঘাটের পাশে গাছ গাছ বৃক্ষরোপণ করে আসছি। এর ধারাবাহিকতা আজ আজ আমরা এই রিকাবীবাজার পয়েন্ট থেকে মেডিকেল পর্যন্ত বৃক্ষরোপণ করব। এতে সবাইকে আমরা এক সম্পৃক্ত করে গাছ বৃক্ষরোপণ করব। এটা অবশ্যই অব্যাহত থাকবে। এটা এটা এই বছরের জন্য শুরু হলো আর কি।
এটা নিশ্চয়ই আমাদের দায়িত্ব। আমরা যে সময় আপনার সিটিতে অ্যাপ্লিকেশন করি, তখন সিটি কর্পোরেশন কর্তৃপক্ষই বলে দিয়েছে যে এটা পরিচর্যা আমাদেরই দায়িত্ব। তো ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ চ্যাপ্টারের কোঅর্ডিনেটর একজন রেসপন্সিবল মানুষ, উনি সব কিছু দেখাশোনা করতেছেন। নিশ্চয়ই ওনার একটা প্ল্যান আছে কীভাবে এটা পরিচর্যা করা যায়, এটা রেখে টিকিয়ে রাখা যায়। এটা এটার জন্য আমরা সবার সহযোগিতা আসলে কামনা করি, শুধু একা আমাদের পক্ষে এটা সম্ভব না। সবাই আসলে সবাই যেভাবে সহযোগিতা আগে করছেন এখনও করবেন ইনশাআল্লাহ, ভবিষ্যতে এটা অব্যাহত থাকবে। তারা দেখতেছেন আমাদের, আমরা যদি আমাদের তহবিল বড় হয়, আমাদের নেটওয়ার্কটা যদি বড় হয়, তাহলে অনেক বড় বড় কাজ আমাদের দ্বারা ইনশাআল্লাহ সম্ভব।
তারা গাছের পাশেই আছে যে এই প্রাণ সঞ্চালনে গাছ লাগানোর বিকল্প নেই। এগুলো হচ্ছে কিন্তু অমরাবতীর এখানে প্ল্যাকার্ড রাখা আছে, বাগান বিলাসীদের ঠিকানা। আমি প্রথমেই বলেছি এই মানে তাদের মানে সবসময় এই কথাটি তারা সবসময় লিখে রাখেন এবং যারা অমরাবতীর প্রতিটি সদস্য দেশে বিদেশে যারা আছেন তাদের এই যে তারা হচ্ছেন বাগান বিলাসী, তারা নিজেদেরকে পরিচয় দেন বাগান বিলাসী, আর তাদের ঠিকানাটা হচ্ছে এই অমরাবতী। তো আমরা অমরাবতীর প্রতিটি সদস্য দেশে এবং বিদেশে যারা আছেন আমরা তাদের প্রতি আমরা সবসময় মানে কৃতজ্ঞ থাকবো যে তারা যে কাজটি করে যাচ্ছেন। এই যে এই কাজগুলো কিন্তু আসলে আমাদের পরিবেশ রক্ষার্থে এটা কিন্তু মানে এই কাজগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখছি যে সিলেট সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত চিফ ইঞ্জিনিয়ার আলী আকবর তিনি নিজে এখানে গাছ মানে খুব সুন্দর করে এই গাছটিকে পরিচর্যা করে তিনি এই রোপণ করছেন। আমরা সেই দৃশ্যগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন।
বাগান বিলাসীদের ঠিকানা বলে পরিচিত যে সংগঠন, পরিবেশবাদী সংগঠন অমরাবতী, সেই অমরাবতীর পক্ষ থেকে আজকে এখানে বৃক্ষরোপণ করা হচ্ছে এবং যতগুলো গাছের প্রয়োজন এখানে মানে ততগুলো গাছই এখানে তারা লাগাবেন এবং পাশাপাশি এই গাছ লাগিয়েই শেষ নাই, গাছের যতদিন পর্যন্ত গাছগুলো বড় না হচ্ছে বা ফুল না ফুটছে তারা এই গাছগুলো পরিচর্যা করবেন। পাশাপাশি সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই গাছগুলোকে আসলে পরিচর্যা করা হবে। তো এইরকম উদ্যোগ আসলে একটি অনুকরণীয় বিষয় আমরা বলবো যে অমরাবতী যে কাজগুলো করছে, আমরা জানি যে সিলেটের আরও অনেক বিভিন্ন সামাজিক সংগঠন, পরিবেশবাদী সংগঠন তারা এরকম কাজগুলো করছে। তো আমরাও চাই যে আরও অন্য অন্য সংগঠন যারা আছে সবাই আসলে এই সবুজায়নের জন্য বৃক্ষ আমাদের মানে জীবনে কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো এই বিষয়টা সবাই খেয়াল করবেন এবং আমরা জানি যে অমরাবতীর এই পথ চলাকে পথ চলায় সবাই সহযোগিতা করবেন, সবাই যে যার অবস্থান থেকে এই বিষয়টা আপনারা দেখবেন। আচ্ছেন, এই দেখুন আমরা দেখছি যে এখানে যে অমরাবতীর বা আমরা যে বিষয়টা আপনাদেরকে বলছি যে এটা আসলে অমরাবতীর এই যে এইরকম একটি যে কাজ, এই কাজটি আসলে অমরাবতী তাদের নিজের জন্য না, তারা আসলে আমাদের পরিবেশ রক্ষার্থে এই কাজগুলো করছেন এবং এই কাজগুলো আসলে আমরা যারা এই রাস্তা দিয়ে চলাফেরা করি আমরাও কিন্তু এই কাজ এই এটাকে আসলে মানে রক্ষণাবেক্ষণ একটু দেখশোনা করা তো আমাদের নাগরিক দায়িত্ব আমরা মনে করি। তো দর্শক, আমরা এই অমরাবতীর আমরা অমরাবতীর এই আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির যে গুরুত্বপূর্ণ যে রাস্তাটিতে তারা আজকে বৃক্ষরোপণ করলো, সেই বৃক্ষরোপণ কর্মসূচির আজকের যে আমরা প্রতিবেদন দেখালাম সেই প্রতিবেদন এখন আমরা শেষ করব। সবাইকে আবারও বলবো যে সবাই যে এইরকম যে পরিবেশ রক্ষার্থে যে কাজগুলো আছে সেই কাজগুলো যে যার অবস্থান থেকে সবাই করবেন, এই আশা সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।